একজন ছিল Sonta আর একজন ছিল Monta, দুজনেই চাকরি করত। তো দু হাজার আঠেরো সালের জুলাই মাসে তারা দুজনেই এক লক্ষ টাকা করে পেল। তো Sonta কি করলো, ও এক লক্ষ টাকা দিয়ে ইয়েস ব্যাংকের শেয়ার কিনলো, তিনশো ছিয়াশি টাকা দামে দুশো ষাট পিসের মতো শেয়ার কিনলো। Monta কি করলো, পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে সেভিংসে রেখে দিল, আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে প্রত্যেক মাসে তিন চার দিন ফ্যামিলি মেম্বারকে নিয়ে বাইরে রেস্টুরেন্টে সুখাদ্য খেতে যেত। তো পাঁচ বছর বাদে দু হাজার তেইশ সালে যখন জুলাই মাস আসলো, তো দেখা গেল যে Sonta ছিল যে এক লাখ টাকা শেয়ার মার্কেটে ইয়েস ব্যাংকে ইনভেস্ট করেছিল, তার তখন মূলধন হলো চার হাজার সাতশো টাকা। সে মাথায় হাত দিয়ে পাগলামোর মতো তার অবস্থা, তার চাকরি বাকরিতেও টেনশন। আর এইদিকে Monta তার ফ্যামিলিকে নিয়ে হ্যাপিতে রয়েছে, কারণ তার পঞ্চাশ হাজার টাকা সেভিংসে বেড়ে এখন হয়ে গেছে পঁয়ষট্টি হাজার টাকা। প্লাস তার ফ্যামিলির লোকও হ্যাপি, কারণ তাদের সঙ্গে নিয়মিত সে টাইম স্পেন্ড করতো এবং নিয়মিত তাদেরকে রেস্টুরেন্টে নিয়ে যেত।